আঠারোশ শতাব্দীতে ত্রোদশ শতাব্দীতে সতেরো জন অশ্বারোহী এসে বেগম লক্ষণ সেনকে তার প্রাসাদ থেকে পালিয়ে যেতে বাধ্য করবার ইতিহাস কথা পড়েছি আমরা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন দেখেছি এবং এক এগারোর ঘটনাগুলো দেখেছি দেশের বাহিরে গত পঁচিশ বছরে আমরা আরো বসন্তের ঘটনা দেখলাম টিউনিশিয়ার একজন স্ট্রিট ভেন্ডার কিভাবে চাঁদাবাজি সহ্য করতে না পেরে নিজের গায়ে আগুন জ্বালিয়ে দিয়ে এক বিপ্লবের সূচনা করেছিলেন আমরা গত কয়েক বছর আগে দেখলাম আমেরিকাতে একজন কাকৃষ্ঠাঙ্গ নাগরিককে কিভাবে সাদা পুলিশ হাঁটু কেড়ে চেপে ধরে হত্যা করল এবং তার প্রতিবাদে শুধু আমেরিকার শহরে শহরে না সারা পশ্চিমা বিশ্বের সাদা মানুষের দেশগুলোতে কিভাবে আন্দোলন এবং সংগ্রামের লেনিহান শিখা ছড়িয়ে পড়েছিল আমরা দেখলাম গত শত শত বছর ধরে যারা দাস কোথা দিয়ে সারা ইউরোপকে এনরিচ করেছে সমৃদ্ধ করেছে হাজার হাজার কোটি টাকা দিয়ে দাসত্বের সভ্যতা বানিয়েছিল সেই সভ্যতার কারিগর যারা ছিল সেই সকল দাস ব্যবসায়ীদের মূর্তিগুলো অক্সফোর্ড এবং ক্যাম্ব্রিজ থেকে ভেঙে চুরে ফেলে দিয়েছে ছাত্র সমাজ আমরা প্রত্যেকটা ঘটনার সাথে মিলায় পড়ার বোঝার চেষ্টা করেছি যে গত জুলাই এবং আগস্টে সারা বাংলাদেশে যেটা হয়ে গেছে সেটা কোন ইতিহাসের সাথে সাদৃশ্যপূর্ণ এবং আমি আমার ক্ষুদ্র ইতিহাসের ছাত্র হিসাবে বলছি যে এটা এমন ইতিহাস যেটা বাংলার মাটির ইতিহাস ছাড়া পৃথিবীর আর কোনো ইতিহাসের সাথে তুলনা করা যাবে না এটা আমার লালন আর হাসুন রাজার ইতিহাস এটা হচ্ছে হাবিলদার রাজবালি খাওয়ার ইতিহাস এটা তিতুমির মজুস আর হাজি ইতিহাস এটা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খলজির বাংলা বিজয়ের ইতিহাস এটা সেই বারোশো শতাব্দীতে ত্রয়োদশ শতাব্দীতে 17 জন অশ্বারোহী এসে বেগম লক্ষণ সেনকে তার প্রাসাদ থেকে পালিয়ে যেতে বাধ্য করবার ইতিহাস এই ইতিহাস হচ্ছে সেই ইতিহাস যেদিন ফকির মজনু শাহ লালনের মাজার থেকে হাজার হাজার আধা অনন্ত মানুষরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে গিয়ে রক্ত দিয়ে সাদা চামড়ার মানুষগুলোকে বলে দিয়েছিল ইউ অন নো মোর ওয়েলকাম বাংলাদেশের নীলকুঠিদের বিদ্রোহের ট্যাক্সের টাকায় দিয়ে তুমি ম্যানচেস্টারে শহর করবা বার্মিংহামের প্ল্যাটফর্ডে সভ্যতার দাসত্ব তৈরি করবা এটাকে আমরা না বলে দিয়েছি বাংলাদেশের এই নতুন ইতিহাস তৈরি করেছে হচ্ছে এই মনসুন রেভলিউশন যে রেভলিউশন বাংলা বসন্তের নিজস্বতা ছাড়া অনুকন্য ঘটনা দিয়ে বাংলাদেশের ইতিহাস না পৃথিবীর সাথে তুলনা করা যাবে না তাই বাংলাদেশের এই মুহূর্তে এসে আমাদেরকে মাথায় রাখতে হবে যে কত অসাধারণ একটা গণ জন্ম দিয়েছে বাংলাদেশের কিশোর ছাত্র সমাজ যেই গণভ্যুত্থানের জন্ম দিয়েছে বাংলা বসন্তের মতো করে আমার লালনের আর হাসুন রাজার বাংলাদেশ ফিরায় এনে আসছে পশ্চিমাদের দাসত্বকে বাগারম্বরীকে দিল্লির মসনককে না বলে নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে এটা হচ্ছে সেই বাংলাদেশ এটা হচ্ছে সেই মৌসুমী পায়ুর বাংলাদেশ এটা আমার খেটে খাওয়া মজুর আর কৃষকের বাংলাদেশ এই বাংলাদেশ হচ্ছে সেই তিতুমিরের উত্তর প্রজন্মের বাংলাদেশ যারা আপ্রার হয়ে ফিরে এসছে যারা মুগ্ধ হয়ে ফিরে এসেছে যারা আবু সাইদ হয়ে ফিরে এসেছে যারা নাহিয়ান হাফিজ হয়ে ফিরে এসেছে যারা নাম না জানা কৃষক মজুর হয়ে ফিরে এসেছে এটা সেই বাংলাদেশ এবং সেই বাংলাদেশ আমাদেরকে বার্তা দিয়েছে নতুন বাংলাদেশ কেমন হবে বাংলাদেশের জাতীয় শত্রু কারা জাতীয় মিত্র কারা তাদেরকে চেনা বাংলাদেশি হওয়াটা মানে কি একাত্তর সালের যে গণপ্রজাতন্ত্র গর্বর লড়াই করেছিলাম সেটার মানে কি যেই নাগরিক অধিকারের জন্য সাদা মাঠা মানুষরা রক্ত দিয়েছিল সেটার মানে কি এটাই হচ্ছে নাগরিক হওয়া এটাই হচ্ছে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশের লড়াইয়ের সংগ্রামে আপনারা সবাই থাকবেন ছাত্র সমাজের পাশে আহত শহীদদের রক্তের বদলে আমরা নতুন বাংলাদেশ গর্ব সেই আহ্বান রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম